সুপ্রিয় ভক্তবৃন্দ, 2024 সালের নবদ্বীপ মন্ডল পরিক্রমায় আজ শেষ দিন, মানে আজ সপ্তম দিন। আজকে আমরা ছিলাম মাগনপুরে, আর এই মাগনপুর গ্রামটা হলো শ্রীরামপুর যে গ্রামের হাসপাতাল রয়েছে তার থেকে কিছুটা আসার পরেই ডান দিকে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে যাওয়ার পরেই এই ক্যাম্পটা রয়েছে। ধীরে ধীরে কৃষ্ণ ভক্তরা এই ক্যাম্পের মধ্যে প্রবেশ করছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তোমরা দেখতে পাচ্ছ সামনে মহারাজ বসে রয়েছে, আর তারই পাশে রয়েছে ইষ্টদেব প্রভু।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তোমরা সেই সঙ্গে দেখতে পাচ্ছ ধীরে ধীরে কৃষ্ণ ভক্তরা এই ক্যাম্পের মধ্যে প্রবেশ করে গেছে।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তোমাদেরকে দেখাবো মায়াপুর ইস্কনের অধীনে যে মাগনপুর ক্যাম্পটা রয়েছে সেই ক্যাম্পের ভিতর কি কি রয়েছে। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে একটা বড় পুকুর রয়েছে, সেই পুকুরে এখন অন্তত জল নেই। তোমরা যেখানে দেখতে পারলে হরিনাম সংকীর্তন হচ্ছে সেই জায়গাতে দুপুরে মহাপ্রসাদ খাওয়ানো হয়। এছাড়াও সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি, এছাড়াও মহারাজের বক্তব্য সব ভক্তগণেরা শোনে সেই জায়গায় বসে। সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এই ক্যাম্পে রয়েছে প্রচণ্ড পরিমাণে ছায়া, কেননা এখানে রয়েছে আম গাছ। আর কয়েকদিন ধরে দুপুরবেলা যা রোদ্দুর বা গরম পড়েছে তা বলার মতো নয়। আর এখানে আম গাছ থাকার জন্য খুবই ভালো হয়েছে। একটা সাইডে রয়েছে পুরুষ ক্যাম্প আর একটা সাইডে রয়েছে মহিলা ক্যাম্প। আর এই ক্যাম্পগুলো বিশাল বড় বড়। সেই সঙ্গে তোমরা যে বস্তাগুলো দেখতে পাচ্ছ এই বস্তাগুলো হলো প্রভুদের জামা কাপড়ের বস্তা। এবার তোমাদেরকে দেখাবো মহিলাদের যে ক্যাম্পটি রয়েছে সেই ক্যাম্পটি। পাশাপাশি দেখতে পাচ্ছ দুটি বড় বড় ক্যাম্প রয়েছে, এখানেও প্রচুর সংখ্যক বস্তা পড়ে রয়েছে। এই বস্তাগুলো হলো মাতাজিদের। এবার আমি তোমাদেরকে দেখাবো নবদ্বীপ মন্ডল পরিক্রমায় 2024-এর সপ্তম দিনের যে মহাপ্রসাদ রয়েছে সে মহাপ্রসাদ চলে এসেছে। আর তোমরা সামনেই দেখতে পাচ্ছ এখানে দই বড়া প্রস্তুত করা হচ্ছে। একটা বড় প্লেট রয়েছে, সেখানে দইয়ের সাথে যে বড়াগুলো রয়েছে সে বড়াগুলোকে ভিজিয়ে নেওয়া হয়েছে। তারপর সেই সাথে সাথে একটি ছোট্ট ট্রেতে তুলে নেওয়া হচ্ছে। তোমরা দূরে দেখতে পাচ্ছ একটা প্লেটে দই বড়া প্রায় সাজানো হয়ে গেছে, আর লাস্টে যে ভুজিয়াটা রয়েছে সেই ভুজিয়াটা দিয়ে দেওয়া হচ্ছে। তারপরেই একদম দই বড়া প্রস্তুত করা হয়ে যাবে। আর এটা খেতে কেমন হচ্ছে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। শেষ দিন একটা সমস্যা হয়ে গেছিলো, কেননা মায়াপুর ইস্কন থেকে মাগনপুর আসার যে রাস্তা রয়েছে একদম নবদ্বীপ রোড, সেই রোডে জ্যাম থাকার জন্য পাতা, গ্লাস, চাটাই, এছাড়াও রাতের যে মুড়ি, মশলা মুড়ি, সেই গাড়ি আটকে গেছিলো এবং 1 ঘন্টা পর সেই গাড়ি আসে। সেই সঙ্গে সঙ্গে প্রভুরা সবাইকে পাতা বিলি করে দেয়।
परसों जो लोग
তোমরা দেখতে পাচ্ছ সেই সঙ্গে শাল পাতায় খাওয়ার একটা মজা। আর প্রথমেই আমাদের যে মহাপ্রসাদটা ছিল সেটি হলো একদম পোলাও, আর সেই পোলাও আমাদের পাতে চলে এসেছে, আর এটা খেতে অত্যন্ত সুন্দর লাগছিল। আর তারপরে চলে এসেছিলো অন্নপ্রসাদ, তারপরেই আসলো ডাল প্রসাদ, তার সাথে ছিল রুটি, একটি সবজি, এছাড়াও আজকের দিনে স্পেশাল ছিল শুক্তো, তারপরে পরেই ছিল দই বড়া, পনির, এছাড়াও এক একটা লাইনে লাড্ডু প্রসাদ, এছাড়াও রয়েছিল খাজা প্রসাদ, এক একটা লাইনে এক একটা রকম দেওয়া হচ্ছিল, তার সাথে রয়েছিল মিষ্টি।
हरे कृष्णा भक्तगण, एक जप माला खो गया, वो भी दे दीजिए। आखिर दिन गड़बड़ी करना चाहिए। तो 5:30 तक हम प्रयास करेंगे यहाँ पर।
সেই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কেননা প্রচণ্ড গরম ছিল আর প্রায় 5টা মতন বেজে গেছিলো, তাই তোমাদেরকে বলে দিলাম কী কী মহাপ্রসাদ ছিল।
राधा जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। श्री श्री राय गौर सुंदर भगवत महापाद की जय, श्री प्रभुपाद की जय, नवद्वीप मंडल परिक्रमा की जय, परिक्रमाकारी भक्त वृंद की जय, गौर हरि प्रेमानंदे
আমার তো মহাপ্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, তারপর পরেই আর এক ব্যাচ বসে পড়েছিল মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
हरे कृष्ण।
তোমরা এখন যে মন্ত্রটি শুনতে হলে এই মন্ত্রটি হলো মহাপ্রসাদ গ্রহণ করার আগে এই মন্ত্রটি প্রথম সবাই উচ্চারণ করা হয়, তারপরে মহাপ্রসাদ গ্রহণ করা হয়।
और एक गवर्नर प्रभु आप सभी जानते जानते हैं इस्कॉन की एक।
তোমরা দেখতে পাচ্ছ দুই প্রভু মিলে দই বড়া বিতরণ করছে। তোমরা দেখতে পাচ্ছ সেই সঙ্গে প্রভুরা কত তৃপ্তির সাথে এই মহাপ্রসাদ গ্রহণ করছে, আর এই মহাপ্রসাদে কতই না স্বাদ। তারপরে চলে এসেছিল এক গামলা ভর্তি লাল লাল করে একদম পনির, আর এই পনিরটা খেতে খুবই সুন্দর হয়েছিল।
पानी का बोतल दे दीजिए। हमारा एक प्रभु जा रहा है और रजिस्ट्रेशन प्रभु, उसका पानी का बोतल जो पेटी है उसको दे दीजिए।
তোমরা দেখতে পাচ্ছ পনিরটা কত সুন্দর কালার এসছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই মহাপ্রসাদের একদম শেষ পাতে ছিল মিষ্টি আর টক দই। আজকের এই মহাপ্রসাদের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে।